ও জয়নাল, কোথায় গেলা ফেলিয়া রে জয়নাল, জয়নাল গো।
ঘোড়ার ডিম নিয়ে আসো।
ঠিক আছে, তাহলে বস্তা নিয়ে আসো।
বস্তা দিয়ে কি করবা?
ঘোড়ার ডিমকে হাতে করে নিয়ে আসবো।
জান্নাতুল সুমাইয়া হিমি বর্তমানে বাংলাদেশের নাটক অঙ্গনে যাকে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার মতো কিছুই নেই। ছোট থেকে বড় সবার ক্রাশ অভিনেত্রী ও মডেল হিমি। বর্তমানে হিমির নাটক মানেই মিলিয়াম মিলিয়াম ভিউ। তার দুর্দান্ত অভিনয়ে দর্শক মনে আলাদাভাবে একটি জায়গা করে নিয়েছেন সে।
সে কি ওই যে ম্যাডাম, ওই I we come Bangladesh, Suleiman Suleiman Joynal friend live Singapore, we there সুলেমানে কই?
হিমি উনিশশো সাতানব্বই সালে ঢাকায় জন্মগ্রহণ করেন। তার বেড়ে ওঠাও ঢাকায়। তার বর্তমান বয়স সাতাশ বছর। তার উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চি, ওজন প্রায় বাহান্ন কেজির মতো। তিনি ঢাকা এডিন কলেজ থেকে পড়ালেখা শেষ করেছেন। তিনি দুই হাজার আঠারো সালে অন্তর্বিভ্রাট নাটকে আত্মপ্রকাশ করেছেন। ছোটবেলা থেকে নাচ, গান, আবৃত্তি ও অভিনয় শিখেছেন তিনি। বিটিভিতে শিশু শিল্পী হিসেবেও কাজ করেছেন সে। বর্তমানে হিমি নিলয় আলমগীরের সাথেই বেশি জুটি বেঁধে অভিনয় করছেন।
আমার ঘুম ভাগাইয়া দিল রে মরার কোকিলে, আমায় উদাসী বানাইয়া গেল বসন্তের কালে রে মরার কোকিলে।
দেশি বানাইয়া গেল বসন্তের কালে গো মরার কোকিলে।
প্রিয় দর্শক, হিমির নাটক কার কার বেশি ভালো লাগে কমেন্ট করে আমাদের জানাবেন।